ও বাহ, কি সুন্দর একটা রাস্তা।
দিকে
হাই হ্যালো দাও, হাই হাই পড়ে রয়েছে।
হাই, তুমি কি ভিডিও করো?
হ্যাঁ
কি ভিডিও করো?
ব্লগ।
আরে ব্লগ রে ব্লগ। ভাগ্যে সুন্দর জামা কাপড় পরছি, নাহলে ওই কাজের শ্রেণীর মতন লাগতো, খুব ভালো লাগতো।
হুম
একটা অন্য পেঁচা যাইতেছিলাম।
আজ বিভা কি বলে কাজের শ্রেণীর মতো, এই যে বিবারে কত সুন্দর লাগে।
না এখন তো লাগতেছে কাপড় চোপড় পরছি বলে, নাহলে ওই সময়
হ্যাঁ হ্যাঁ, তাইলে ফকিরনির মতো লাগতো বিবারে।
খুব তো আমাকে হ্যাঁ আমাকে খুব তো বেড়াইতে নিয়ে যাইতা।
হ্যাঁ, এই কারণে তো আগে ভাগে বলে ফেলছি তোমারে যে যাবো একটু ঘুরতে।
আল্লাহ ভালো করছো। আগে আমি আদিবকে যতবার আদিব ফেনী আসছে আমাকেও কোথাও ঘুরতে নিয়ে যায় না, খালি স্বপ্ন যাই ঘুরতে।
হুম হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এখানে আসে মানুষ ঘুমাই,
দেখছো?
ঘুমাইতে কত ঠান্ডা
রিল্যাক্স।
রিল্যাক্স।
তো ভালো লাগতেছে হাঁটে। হাঁটো।
আচ্ছা তুমি কোথায় নিতেছো শুনি?
এটা দিঘির পার।
হুম,
আ দিঘির
দিঘির পার কোন পার?
হ্যাঁ দিঘি, দিঘি, এটা দিঘি, বড় দিঘি, অনেক সুন্দর বাতাস।
পাড় দেখছো আদিব?
এটা কি এখান থেকে আধা ঘন্টা?
হ্যাঁ ভাই, এটা তোমার হাঁটার উপরে।
ওই তো এইভাবে হাঁটলে তো আধা ঘন্টা লাগবে।
তাহলে জোরে হাঁটো।
না না না,
না তারপরে আবার আসতে হবে না, রাত হয়ে যাবে তো, তাড়াতাড়ি হাঁটো।
হ্যাঁ হ্যাঁ, না
রিক্সা নিব।
রিক্সা নাই।
না এখানে রিক্সা নাই।
ও আমরা দিঘির পাড় যাইতেছি।
পর্যায়ে। হ্যাঁ
দেখছো ওখানে কি সুন্দর ঘোরার জায়গা আছে। তুমি আমাকে কোথায়
আরে দোকানও আছে, টাকা পয়সা নিচ্ছ?
হ্যাঁ আসছে
হুম, খাইতে হবে আসার সময়।
কি খাবো?
এই রাসেল ভাইয়ের সঙ্গে গেছিলাম, রাসেল ভাইয়া, তারপর ফলস ভাইয়া। রাসেল ভাইয়ের বউ লন্ডন থেকে আসছিল না, তখন গেছিলাম অনেক আগে।
হ্যাঁ তো অনেক আগে।
যে পিচিকে,
আমরা ওখানে
বলো এটা বিউটিফুলের ভাষা
আরে বিউটিফুল গেটটা না এরকম আগলি,
মোটেও না,
এখানে ঘর, কোনো ঘর ছিল না তো, একদম জঙ্গল ছিল।
এটা জঙ্গল ছিল, এখানে মানুষ আসছে কি এটাই।
হুম, এখন মানুষ আছে। বিবাহ পাই গেছে, পারবা হাঁটতে?
তোকে কোলে নিবা যদি না পারি বলো।
আমি ছাড়বই যাবো,
তাহলে আবার ঢং করে জিজ্ঞাসা কেন?
তুমি তো হাঁপাচ্ছ এই কারণে বলতেছি।
হাঁপাচ্ছি। হ্যাঁ ইউটিউবে, বাহ, হ্যাঁ মানুষ আমাদেরকে চিনবে।
হ্যাঁ চিনবে, এটা পরিচয় হবে না, পরিচয় হয়ে গেছে না।
বাহ,
হ্যাঁ
বলো
ওই যে দোকান বন্ধ, এই যে দোকান,
আরে কিছু না,
এটা দোকান।
এখানে বসে আমরা খাইছি। রাসেল ভাইয়া ফলস এদিক দি।
হ্যাঁ, এর দোকান তো বন্ধ।
এখন আর ধরবে না, ভুট্টো তো মনে ওরা বাসা বানায় বসে আছে বুঝছো।
একটা একটা করে নামো।
আসো।
এখন নামতে পারবা?
হ্যাঁ
বিবা কি ভয় পায়
হ্যাঁ, আর আমার ছবি তুলে দাও।
দেখছো? ধান খাতে হৃদয়, ধান খাতের মাঝখানে যাও তো, পানি আছে, যাওয়া যাবে তো না।
ওয়াও, আমি
নিচের দিকে তাকাও, নইলে পড়ে যাবা।
আমি কোনোদিনও ধান খেতে মাঝখানে হাঁটি নাই।
এখন আর ভয় নাই। হাঁটো হাঁটো।
এরকম করার কি আছে?
কোন দিকে সোজা?
বিবারে হাঁটা শিখাইতে হইব, বিবা হাঁটতে পারে না।
হ্যাঁ পারি না।
ধরতে হবে, দাঁড়াও দাঁড়াও, হাত ধরছি বিবারে। অনেক সুন্দর, ওই যে ঘাটও আছে, ওই যে মা মাইয়া বলতে বড়া।
তা ও আচ্ছা, এটা কবর।
এটা হ্যাঁ, এটা কবরস্থানের সীমানা।
না, হিল জুতো পরে আসতামও না। তুমি হিল পরে আসছো?
না, আমি একদম স্ল্যাব। হাঁটতে হাঁটতে রে
কি যত সব। তুমি কবে থেকে এত ভিডিও বানাও? ছবি তুলছো এই জায়গাটা?
মেয়েগুলো জ্বালা শান্তি পায় না, মেয়েগুলো
ফলো করে লাভ নাই।
ভাব বেড়ে যাবে বুঝছ।
আদে প্লিজ।
গো টু the বাড়ি চলে যাই ইয়ে রান্না।
নামো না বেবি, ভয়ের কিছু নেই।
ধরো ধরো, পড়ে যাবে, ধরো।
আসো, ধরো,
না না বেবি,
আসো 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 আসো। আসবি না কেন?
কি ভয় পায়।
আসো। ও যাই ভয় পাইতেছে।
তার হাঁটো বিবা, হাঁটো হাঁটো, লেফট রাইট লেফট রাইট। ও কখনো এই ধরনের রাস্তায় হাঁটে নাই, এ ফার্স্ট, তাই না বিবা? ওর জন্য এই রাস্তাটা ফার্স্ট।
দাঁড়াও, ওখানে ওখানে নিচে নিচে, হ্যাঁ নিচে।
এখানে
আরে যাও না, সূর্যটা খুব সুন্দর জায়গায় আছে। হ্যাঁ এদিকে,
হ্যাঁ সুন্দর হচ্ছে। Ready one two three.
আর এদিকে আসো না, ওটা করো না, এদিকে আসো, এদিকে।
এই যে তোমরা যে ভাত খাও, এই ভাতগুলো এগুলা।
আরেকটা।
গেছিলাম গা,
পড়ছে পড়ছে।
এখন কেমন লাগছে?
এই চলো। আরেকজনের কাদার মধ্যে পড়তো।
আমাকে এরকম করো দেখে আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছে।
কি সুন্দর অনাবিল বাতাস, সুন্দরই যার এই কারণে তাড়াতাড়ি চলে যাই। আস্তে বিবা, তুমি মাঝখান দিয়ে হাঁটো, দম করে পড়ে যাবা, তুমিও যাবা সেম, বুঝছ? দেখছো ওনারা বোধহয় ভুলি গেছে কার বড় কইতে পারি না, খাইলে একদম শুক না। কার বড় রে চুরি করিলে যাই কই। ধরো নাও, একদম শুকনা বড়ই।
আমি খাই না বড়ই, আমি খাই না, আমি খাই না, দিতে দাও।
হ্যাঁ
জায়গা লাইট নাই,
আমার আছে ফোন লাইট আছে না, অন্ধকারে হাঁটতে আরো মজা না। আমি বলছি দোলনাইতে দোল খা
ভাইবো না যে এটা আবার হবে না, এরকম হতে পারে।
হবে হয়তো, দোলনাই দোল খাও, দোল খাওয়ার সিস্টেম। হ্যালো খাইলেছে তো
খাই ওই
আন্ডে দেবা খাইবো মিষ্টি, দাও খাও,
খাইলে বুঝে আসছে খাইলে খাইলে না চলো
দাদা খাও খাও খাও, সবগুলো তোমার।
সব তোমার একটা মারি গেলাম হয়েছে।
ইদি চাচ্ছু মিষ্টি আনছে, অঙ্গা বেগুন খাইছে, আগে কইছে কিনলে কান্দি দিছে, গালের সব হালাই দিছে।
হ্যাঁ ভালো ভালো।
পরে খাবা, পরে খাবা। হ্যাঁ আচ্ছা কান্না করিও না, ফুপি দিব, আরো আছে।
ভালো দাও।
হয়ে গেছে। ভালো, ওর আম্মুর কাছে আছে, তোমার আম্মুর থেকে আনো।
এটা কি? এটা কি মাস্কারা?
হ্যাঁ মাসকারা।
ওরে বাবা, দেখি এর পাশে চোখটা বন্ধ।
হে সাজ গোসলাই বলি যে হাগল হিতি, সাজ গোসলাই বলি প্রচুর হাগল।
হুম হুম এটা হয়েছে। দেখি, আর ওটা কাজল সুন্দর লাগে তো দেখি তোমাকে। ওরে বাবা, কই গেল এটা? নিপটা কই গেল?
হেডদের জেবা আমাকে মারছে, আমি চলে যাব। জেবা জেবা আমি চলে যাব, যাব।